হ্যালো সবাইকে, welcome back to our channel wearesasbahu চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। আর আজকে প্রথমে বসেই আমি তোমাদের বলছিলাম যে আমি কেমন কালো হয়ে গেছি। দেখো, পুরীতে গিয়েছিলাম, তোমরা জানবে যারা আমার ভিডিও দেখেছো। আর আজকে আমি শেয়ার করব যে পুরীর থেকে আমি কি কি কিনেছি, কারণ আমি যে কেনাকাটা করেছি তার ভিডিওটা আমি করতে পারিনি। তো কি কি কিনেছি সেইটাই শেয়ার করব, তো চলো দেখতে থাকো। তো এই যে প্রথমে শেয়ার করছি তোমাদেরকে, আমি এনেছিলাম পুরীর থেকে পুরীর খাজা, যেইটা খেতে অসম্ভব সুন্দর। আমি খেয়ে তারপরেই এনেছি। আর তারপরেই দেখো এখানে নিয়ে বসে পড়েছি দুটো শাখা, মানে এক জোড়া শাখা, মোটা শাখাগুলো। এই শাখাগুলো আমার খুব পছন্দের শাখা। আর এই শাখাগুলো আমি কিনেছিলাম অনেক দিন ধরে, ভাবছিলাম কিনবো কিনবো, তো পুরীতে গিয়ে আমার দেখে পছন্দ হয়ে গেছে, আর দামটাও মোটামুটি ছিল, তার জন্য আমি কিনে নিয়েছি। আর তারপরে এই যে দেখতে পাচ্ছ এখানে একটা শামুকের মালা কানের সেট আছে। তার আনতে গিয়ে এটা ভেঙে গেছিলো, যেটা আমি দেখাচ্ছিলাম। আর এইটা ছিল খুবই পাতলা আর খুব সুন্দর ছিল, পরলে খুব সুন্দর লাগবে। তো ভেঙে গেছে, কিছু করার নেই, কিনে যখন ফেলেছি বাড়িতেও নিয়ে এসেছি। ওইটা আঠা দিয়ে ঠিক ম্যানেজ করে নেব। আর ওইটা আমি যখন পরবো তোমাদের সাথে শেয়ার করব। আর তারপরে এই যে এনেছিলাম ছানা পোড়া, যেইটা আমার বড়দি খেতে চেয়েছিল। ও আমায় বলেছিল তুই আমার জন্য কিছু আনিস না আনিস, আমার জন্য ছানা পোড়া আনবি। তো আমি ওর জন্য ওই যে ছানা পোড়া এনেছিলাম, এইটাও খেতে ভীষণ টেস্টি। আমি দোকানদারকে বলেছিলাম যে কদিন থাকবে, উনি বলেছিল তুমি নিয়ে যাও, নিশ্চিন্তে 4 দিন থাকবে। আর সত্যিই খেতে অসম্ভব সুন্দর। আর তারপরে এই যে এইখানে নিয়ে বসে পড়েছি এই ছোট্ট সাদা প্যাকেটটা। এই সাদা প্যাকেটটা ছোট হলেও কিন্তু এর ভেতরে অনেক সুন্দর সুন্দর জিনিস আছে। তো এই যে এই দেখো একটা জগন্নাথের মূর্তি আছে, পাথরের কাজ করা, খুব সুন্দর। আর তারপরে এই যে আছে একটা শুধু জগন্নাথের মুখ আছে এইখানে একটা। আর তারপরে এই যে এখানেও একটা জগন্নাথের তিলক টাইপের, আর দুপাশে দুটো চোখ টাইপের আছে। এই চাবি রিংগুলো আমি তিনটে কিনেছিলাম। আর তারপরে কিনেছিলাম এই যে এইগুলো, যে মানে ঘরের আলমারিতে বা তুমি ফ্রিজে লাগাতে পারবে, পেছনে ইয়ে করা। আর এরকমই সেম আমি বড় একটা ছবি কিনেছিলাম, মানে ঠাকুরের ফটো ফ্রেম কিনেছিলাম অনেক বড়, যেটা কেনার সাথে সাথেই হারিয়ে গেছে। কিনে আমি অন্য আরেকটা দোকানে গেছিলাম, তারপরে ওইখান থেকেই হারিয়ে গেছে। পরে আবার খুঁজতে গেছিলাম আর পাইনি। আর তারপরে এই যে নিয়ে নিয়েছিলাম একটা প্লাস্টিকের চাবি রিং, মানে রাবারের। আর তারপরে তিনটে ওই আলমারি শোকেসে লাগানোর জন্য তিনটে কিনেছিলাম। ওইগুলো দুটো ছিল আমার পছন্দের আর একটা ছিল ওর পছন্দের। আর তারপরে এই যে এই ব্যাগটা, এই ব্যাগটাতে ছিল চুড়িদারের পিস, 3 পিস ছিল। আমি 4টে 3 পিস নিয়েছিলাম, 4টে কালারের। যে 3 পিসের দামগুলো আমার কাছে নিয়েছিল একটা মানে দুটো ছিল 450 আর দুটো ছিল 550 করে। আর এখানে একটা কাঠের চিরুনি নিয়েছিলাম, যেটা আমার খুব দরকার ছিল। তোমরা কে কে কাঠের চিরুনি ইউজ করো আমাকে কমেন্ট করে জানাবে। এই যে একটা নিয়েছিলাম, এইটা নিয়েছিলাম কাকিমার জন্য, মানে আমার কাকিমার জন্য। আর এই যে আমি এইখানে তোমাদের খুলে দেখাচ্ছিলাম। তো এই যে প্রথমে ওড়না, একটা হলুদ কালারের ওড়না ছিল, আর আমায় কিছু একটা বলছিল, আমি ওইটাই শুনছিলাম। এই যে ভালো একটা মানে সুন্দর সুতির হলুদ কালারের ওড়না, এখানে হলুদ একটা প্যান্টের পিস ছিল। আর এই যে লালের ভেতরে চেক চেক করা মানে ছাপা প্রিন্টের পিসটা ছিল, এটা কাটিয়ে পরলে কিন্তু খুব সুন্দর লাগবে। তো আমি এটা নিয়েছিলাম মোট চারটে। এই যে একটা প্রথমেই দেখালাম তোমাদের লাল হলুদ, তারপরে ছিল কালোর ভেতরে লাল কালো, আর এখানে ছিল হলুদ কালো, আর একটা ছিল কচি কালারের ভেতরে লাল। তো লালটা আমি নিয়েছিলাম কচি কালারের ভেতরে, আর দুটো কালো ছিল, তার ভেতরে দুটো আমার দুটো দিদি নিয়েছিল, আর কালোটা কাকিমাকে দিয়েছিলাম। আর আমার শাশুড়ি মাকে বলেছিলাম, শাশুড়ি মার এইগুলো পছন্দ ছিল না, তার জন্য আর নেওয়া হয়নি। আর এই যে এখানে দুটো গেঞ্জি নিয়েছিলাম, এই গেঞ্জিটা ছিল আমার ভাইয়ের জন্য। তো এই যে এখানে আরেকটা গেঞ্জি আছে, এই গেঞ্জিটা নিয়েছিলাম বাবার জন্য, যেটা জগন্নাথের একটা মূর্তি ছিল আর পেছনে জয় জগন্নাথ লেখা ছিল। আর ভাইয়েরটা ছিল I love Puri. ভাইয়েরটাও জগন্নাথেরই খুঁজেছিলাম কিন্তু ছিল না, তাই ওইটাই নিয়েছি। আর এই যে শার্ট বলো বা কুর্তা টাইপের বলো হাফ হাতা, এটা ওর নিয়েছিল, এটা ওর পছন্দের, আমারও পছন্দ ছিল, এটা ও নিয়েছে ওর জন্য। তো আমার শপিং ভিডিওটা এইখানেই শেষ করছি। যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, আমার পাশে থেকো। টাটা সবাইকে, দেখা হচ্ছে পরের ভিডিওতে।